তুরস্কের একটি আদালত Elon Musk এর প্রতিষ্ঠিত কোম্পানি এক্স I এর তৈরি গ্রকের কিছু কন্টেন্টের প্রবেশাধিকার বন্ধ করার জন্য নির্দেশনা দিয়েছেন। বুধবার নয় জুন দেশটিতে চ্যাটবটটি ব্লকের আদেশ আসে। কর্তৃপক্ষের বরাতে রয়টার্স এ তথ্য নিশ্চিত করে। চ্যাটবটটি প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan, আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি অপমানজনকভাবে উত্তর দিয়েছে বলে অভিযোগ করা হয়। দুই হাজার বাইশ সালে ওপেনএআই ChatGPT চালু হওয়ার পর থেকেই এআই চ্যাটবটগুলোতে রাজনৈতিক পক্ষপাত, ঘৃণাত্মক বক্তব্য এবং তথ্যগত ভুল নিয়ে উদ্বেগ বেড়েছে। গ্রকের বিরুদ্ধে ইহুদি বিরোধী কুসংস্কার এবং অ্যাডলফ হিটলারের প্রশংসার অভিযোগ উঠেছে। আঙ্কারার প্রধান প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, তারা এই বিষয়ে তদন্ত শুরু করেছে এবং এটি তুরস্কের প্রথম কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জামের কন্টেন্টের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা। কর্তৃপক্ষ উল্লেখ করেছে, এই ধরনের অপমান দেশের আইনকে লঙ্ঘন করে, যা চার বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ। এক্স বা এর মালিক Elon Musk এর সঙ্গে তাৎক্ষণিকভাবে এ বিষয়ে যোগাযোগ করা সম্ভব হয়নি। তারা এই প্ল্যাটফর্মের সিদ্ধান্তের বিষয়ে কোনো কথা উল্লেখ করেনি। উল্লেখ্য, গত মাসে মাস্ক গ্রকের আপডেটের প্রতিশ্রুতি দেন। তিনি স্বীকার করেন, অসংশোধিত ডেটার উপরে প্রশিক্ষিত চ্যাটবটটি ফাউন্ডেশনের মডেলে অনেক বাজে জিনিসও রয়েছে। এক্সের সাথে সংযুক্ত Grok তুর্কি ভাষায় নির্দিষ্ট প্রশ্নের উত্তরে Erdogan ও আতাতুর্কের সম্পর্কে আপত্তিকর কন্টেন্ট তৈরি করেছে বলে স্থানীয় মিডিয়ারা জানান। Information and Communication Technologies Authority আদালতের নির্দেশের পর এই নিষেধাজ্ঞা কার্যকর করা শুরু করেছে। ইস্তাম্বুল বিগলি বিশ্ববিদ্যালয়ের সাইবার আইন বিশেষজ্ঞ ইয়ামান আকদেনিস জানান, কর্তৃপক্ষ গ্রকের প্রায় পঞ্চাশটি পোস্টকে তদন্তের ভিত্তিতে চিহ্নিত করেছে। ফলে জনশৃঙ্খলা রক্ষার জন্য প্রবেশ নিষেধাজ্ঞা ও নির্দিষ্ট কন্টেন্ট অপসারণের রায় দেওয়া হয়েছে। তুরস্ক গ্রকের উপরে সেন্সরশিপ আরোপকারী প্রথম কোনো দেশ। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং অনলাইন স্ট্রিমিং পরিষেবার উপরে তদারকি বাড়িয়েছে। কন্টেন্ট নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রকমের আইন পাশ করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পোস্ট করার জন্য ব্যক্তিদের আটক বা গ্রেফতারও করা হয়েছে। এছাড়া কোম্পানিগুলোর বিরুদ্ধে তদন্ত এবং নির্দিষ্ট সাইটে প্রবেশ সীমিত ও বন্ধ করা সহ আরও কয়েকটি ঘটনাও ঘটে গেছে। এসবের পরিপ্রেক্ষিতে সমালোচকরা বলছেন, এই আইনটি প্রায় ভিন্নমত দমনের জন্য ব্যবহৃত হচ্ছে। যদিও সরকার দাবি করে আসছে আইনটি মর্যাদা রক্ষার জন্য প্রয়োজনীয়।